মাশাল্লাহ মাশাল্লাহ, সমস্যা নাই। পাইছেন ভাই?
একটা
এগুলো দেখাই আপনাদের, চলেন। চেঙ্গি নদীতে নাকি অনেক মাছ পাওয়া যাইতেছে, এই জন্য আজকে চেঙ্গি নদীতে আসলাম। কি অবস্থা, বড় ভাইরা আসছে মাছ ধরার জন্য, চলেন যাই দেখি কি মাছ পাইছে। আসলে সত্যি আমরা চলে আসলাম, আমার ভাই বড় ভাইরা মাছ ধরতেছে, এখন যাই দেখাবো এরা কি মাছ পাইছে। আসলে এরা মাছ পাইছে, এগুলো দেখাই আপনাদের, চলেন। এসে দিয়ে নামতে হবে, একখানা তুলে ধান না ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম
খারকু মাছটা প্রায় এক কেজি পড়বে না,
হুম সাদা কিনে হ্যাঁ
সাদা দিন আছে। যাক আলহামদুলিল্লাহ, বড় ভাই তো ভালোই মাছ পাইলো আজকে।
সানজুবাই কার হয় তিন রাত বছর হয় নদর হম হাত দেবো সে।
কটা বাজে আসছেন ভাই?
হুম
কটার দিকে আসছেন?
আজকে তো বারোটা সাড়ে বারোটা সময়।
সারা।
গাড়িতে মারি।
সঞ্জয় ভাই কটা পাইছেন ভাই?
হুম একটা
আপনার কয়টা?
আমি এক কার হয়েছি একটা কিন্তু হ্যাঁ
আর তিনটা না? ও সূর্যটা সেই লাগতেছে।
সেই সেই।
ওর বাবা কি লাগা টানের মানে লাগিলে
দিবে তো আছে
এখন একটা মাছ মিস্টেক হয়ে গেছে।
ওকে কি বুঝবে কেন বুঝবে
বাইকে তো
সারাদিন খালার থাকে
ওই
বন্ধু হোসেন,
কি করে দেখি
ওই চাই বন্ধু ওই লাগান দিয়ে চাই
হ্যাঁ ও ওই তো পানির মাছ না।
ইবে তো কিছু ন আরাম দিয়ে নাই বাবা বান্ধব না
আসলে আবার বন্যার কারণে মনে হয় মাছ ভালো পাওয়া যাচ্ছে, ঠিক না ভাই? এই ভাই মাছ লাগছে,
ইফেক্ট মারে
মাছের জন্য খাদ্য তৈরি করা হইতেছে।
ইন্দে মেতি পারলে অল্প আরো হম আরো হম আরো হম
এমনি তিনো লসকুটা।
এই তোর পা লাগে
সরি
বসে যাবে নাকি? বসে যায় স্রোতে হয়তো বসে যাবে নি।
কিছু কথা বলতাম এখন যে টানিং দেখো লাগিবে টান।
দোস্ত, সিনারিটা সেই লাগতেছে কিন্তু।
হুম
বাহ,
বালি বাড়ির লগে ছবি তুল, তারপর দেখাই যায় বাই কারণে এড়ে লই যায় দিন খালি।
সূর্য সূর্য ডুবে যাইতেছে আর অল্প।
গ্রামে বলল।
এ পাশ থেকে এ পাশে পারাপার হচ্ছে নৌকা দিয়ে।
আরে বেগিন চিউন চিন কেডা আছে তারের মতন বেগিন দিয়ে গেছে তাহলে ফেলাই।
এখন চলে যাব, মাছগুলো আপনাদেরকে দেখাই আরেকবার। সাইজ ভালো, মাছগুলো সাইজ ভালোই আছে। আসলে আপনি মাছ ধরতে হলে যদি মাছ না পান তাহলে সবচেয়ে বেশি খারাপ লাগে। সার্থকতা হলো একটাও যদি মাছ পান, এটাই আপনার সার্থকতা। ঘন্টার পর ঘন্টা ধৈর্য ধরে অপেক্ষা করা লাগে এই মাছ ধরতে গেলে,
সময় লাগে কোন সময় ধরে ফেলায়।
কারণ যারা অরিজিনাল মাছ মৎস্য শিকারী তারা কিন্তু ধৈর্য ধরে অনেকক্ষণ বসে থাকে। এমন আছে অনেকদিন মাছও পায় না এরা, তারপরে তারা কি পরের দিন আবার আসে, কারণ তাদের বিশ্বাস তারা মাছ পাবে। এখন আপনাদেরকে মাছগুলো দেখে চলেন, সমস্যা নাই। আজকের বড় হিট কার্কু মাছ,
সাদা গুন্না আছে,
সাদা গন্যা আছে, রুই মাছ আছে না,
সাদা গুন্না কালি গুন্না ছোট ওই
ভাই তিনটা পাইছে আর সঞ্জু ভাই পাইছে একটা, টোটাল চারটা।
সাদা কারকো
কার্কু মাছটা সঞ্জু ভাই পাইছে আর ভাইয়ে পাইছে তিনটা।
সাদা গুন্না
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
না।
মেয়েটি তো ভাই মাছ জমে গেলে দেখো মেয়েটি আধা ঘন্টার মাছ।
আলহামদুলিল্লাহ, যা মাছ পাইছে অনেক ভালো পাইছে। তো আমরা বেশিক্ষণ আর থাকবো না, ওরা থাকবে।